আল্লাহর নবী বলেছেন কি যে তোমরা আমাকে ছয়টা jinisher nishcoyota দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইজা হাদ্দাসতুম, যখন কেউ কথা বলবে সত্য বলবে, ঈমান যার মধ্যে আছে সে কথা সত্য বলবে, আর যার মধ্যে ঈমান নাই সে মিথ্যা বলবে। This is simple, এটার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা স্বাভাবিক ব্যাপার। ঈমান নাই তো মিথ্যা বলবে কি আর সত্য বললে কি, অত ঈমানই নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দ্বিতীয় যে বিষয় সেটা বলেছেন কি যে ও আউফু ইজা ওয়াত্তুম, যখন কোনো ব্যক্তি ওয়াদা করবে, দ্বিতীয় কি, যখন কোনো ব্যক্তি ওয়াদা করবে সেই ওয়াদা যদি কেউ পূর্ণ করে। তিন, ও আদ্দু ইজা তুমিনতুম, যখন কোনো মানুষ আমানত রাখবে। আমানত কি? এই পেজটা যদি আমি আপনাকে দিয়ে বলি, কলম একটা টাকাও না, এর মূল্য যতক্ষণ পর্যন্ত এর উপর লেখা আছে এর মূল্য কোটি টাকা চাইতে অনেক বেশি। সাদা একটা কাগজ আমি আপনার হাতে দিয়ে যদি বলি যে এই কাগজটা তুমি ভাই 10 ঘন্টা একটু ভালো করে রাখার পরে আমি তোমার কাছ থেকে নিয়ে যাব, এখন আপনি বলছেন এই কাগজ পকেটের মধ্যে নিয়ে নিলেন, তার মানে আপনি হচ্ছে আমানতের খেয়ানতদার। কাগজ হতে পারে কি সিম্পল সাদা কাগজ হইতে পারে, কিন্তু এই যে আমানতের খেয়ানতের কারণে আপনি হয়ে গেলেন কি মুনাফিক। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। হিন্দু জাহান্নামের নিচে থাকবে না, ইহুদি জাহান্নামের নিচে থাকবে না, খ্রিস্টান পাদ্রী, পৃথিবীতে যত কাফের আছে, আল্লাহ নবী কখনো বলেননি যে এরা হচ্ছে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, কিন্তু আমানতের খেয়ানত যারা করবে এরা মুনাফিক, এরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি ওয়া আদ্দু ইজা তুমিনতুম, যারা আমানত যারা রক্ষা করবে, অর্থাৎ যদি কেউ আমানতের খেয়ানত করে এ হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। তার মানে জান্নাতে যাওয়ার জন্য 3 নম্বরে পাইছে কি ওয়া আদ্দু ইজা তুমিনতুম, আমানত রক্ষা করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। চতুর্থ কি ওয়াহফাজু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। লজ্জাস্থান মানে আপনার বউ বাহিরে বসে আছে, এখন পরপুরুষ রাস্তাতে যাচ্ছে, আপনার বউ যে বসে আছে তার কাপড় সামনে ঠিক নাই, তার ওড়না ঠিক নাই। বলেন তো নিজের লজ্জাস্থানের হেফাজত বলতে আমি কারোর সাথে জেনায় লিপ্ত হব না, এটাই কি বোঝায় না? আমার ওই বাহিরে কাজ করে, আমার ওই বাইরে ঝাড় ঝাঁটা দেয়, তার মাঝে মধ্যে বুকের ওড়না থাকে, থাকেও না, বয়স তার 40 পার হয়েছে, মানে 50 হয়ে গেছে, কিন্তু তার তো আছে সব, সব তো আর শেষ হয়ে যায় নাই, বা আসমানি গজবে সব তো শেষও হয়ে যায় নাই। তার মানে এই জিনিসগুলো যখন আপনি দেখছেন, দেখার পরে যখন আপনার বিবেক নাড়া দিচ্ছে না, তার মানে আপনার ঈমান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি 6টা jinisher nishcoyota দাও, জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেব। 4 নম্বরে কি ওয়াহফাজু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। 5 কি? 5 হচ্ছে ওয়াকুফু আইদিয়াকুম, তোমার চোখটা নিচে করে রাখবে, নিচে তোমার চক্ষু কি হেফাজত করবে। 6 কি ওয়াকুফু আইদিয়াকুম, তোমার হাতটা সংযত রাখবে। হাত কি? আমি যাকে ইচ্ছে চাইলে মারতে পারবো না, আমি যাকে ইচ্ছে চাইলে মারতে পারবো না, এই জন্য হাতটা সংযত রাখতে হবে। কিন্তু বর্তমান সমাজ তো ঠাস ঠুস, কেউ কিছু বললে ওরে বাপরে বাপ, মানে ক্ষমতার এত বাহাদুরি। কিন্তু এই ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা কারো চিরস্থায়ী না। নমরুদ, ফেরাউন, হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বর্তমান যারা ক্ষমতা দেখায় তাদের চাইতে লক্ষ কোটি গুণ তাদের ক্ষমতা বেশি ছিল। কিন্তু তারপরেও কি একেবারে পৃথিবী থেকে এমন ভাবে চলে যাইতে হয়েছে, কোনো পথঘাট থাকেনি। যারা রাতারাতি কোনো দেশ দখল করতে পারতো, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম যদি কোনো বলতো যে এই দেশটা আমি 24 ঘন্টার মধ্যে দখলে নিব, সম্ভব হইতো। আমেরিকার টাইম ছিল না, আমেরিকা, ইসরায়েল, ব্রিটেনের কোনো ক্ষমতা ছিল না, এমন একটা রাষ্ট্র হয়ে উঠছিল এই ইরাক। কিন্তু কি রাতারাতি সাদ্দামকেও চলে যাইতে হয়েছে, এমনকি তার নিজের দেশে ঈদুল আজহার দিনে ফাঁসি দিছে, কোনো পথঘাট থাকেনি। ক্ষমতা মানে আপনার কতটুকু ক্ষমতা হয়েছে। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে কয়টা, ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হব। এক, কথা বললে সত্য বলতে হবে, কথা বললে সত্য বলতে হবে, ওয়াদা করলে পূর্ণ করতে হবে, আমানত রাখলে সেটা পূর্ণ করতে হবে, লজ্জা স্থানের হেফাজত করতে হবে, হাত সংযত রাখতে হবে, চক্ষু নিচু করে রাখতে হবে। আরেকটা বিষয় দেখেন, ঈদুল ফিতরের দিনে একটা বিষয় বলেছি, সেটা হচ্ছে যে ওয়াহফাজু ফুরুজাকুম, নিজের লজ্জাস্থানের হেফাজত বলতে আপনি খাইতে পাচ্ছেন না বিধায় কি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন? আপনি ভিক্ষা করে খাচ্ছেন, এরপরেও কি আপনি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন? আপনি যদি 10 দিনে একদিন ভাত খাইতে পান, তারপরেও কি আপনি আপনার বাড়ির পরিবেশটা নোংরা করে রাখবেন? জেনা ব্যভিচারের পরিবেশ করে রাখবেন না? আপনি কি আবু হুরায়রা চাইতেও বেশি গরিব? আপনি কি আবু হুরায়রা চাইতেও বেশি গরিব? আবু হুরায়রা বলছেন যে আবু হুরায়রা এত গরিব ছিল, তো মসজিদের নববীতে পেটটা মসজিদের নববীর মাটির সাথে দিয়ে একেবারে উপর হয়ে শুয়ে থাকতো, উপর হয়ে শুয়ে থাকতো। আর আবু হুরায়রা বলছেন, যখন আমি ক্ষুধা সহ্য করতে পারতাম না, তখন আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতাম, ভাই তুমি এই হাদিসটা জানো, ভাই তুমি এই হাদিসটা জানো। আমি কেন এই কথা বলতাম? আমি বলতাম যখন সে আমাকে বলবে ভাই তুমি কিছু খাইছো, তখন আমি বলবো না আমি কিছু খাইনি, তখন সে আমাকে খেতে নিয়ে যাবে। তো আবু হুরায়রা এত গরিব মানুষ, মসজিদের নববীতে উপর হয়ে শুয়ে থাকে, পেটটা মাটির সাথে ঠেসে দিয়ে। এরপরেও যখন আবু হুরায়রা তার বাড়িতে যায়, গিয়ে দেখে তার বাড়ির কি দরজাটা আটকে দিয়া। আপনি কি তার চাইতেও বেশি গরিব? আপনার বাড়ির একদিক দিয়ে কুকুর ঢুকে আরেক দিক দিয়ে শিয়াল দৌড় মারে। আপনার বাড়িতে মেয়েদের কোনো পর্দা নাই। আমি বলেছি সামর্থ্য যদি না থাকে তাহলে কোলার সতর দিয়ে বাড়ি ঘেরাও করবেন, কিন্তু আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে অন্য পয় পুরুষের চোখের জেনার সামগ্রী হতে দিবেন না।
সামগ্রী হতে দিবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সাহাবে কিরামগণের জীবনী, এগুলো থেকে আমরা কি পাই? আবু হুরায়রা বাড়িতে গেছেন, তা আবু হুরায়রা একবার বলছেন যে আল্লাহর নবী, আমার মা আপনার খুব বিরোধিতা করে, আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন তো আল্লাহর নবী। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটু দোয়া করেছেন, আল্লাহর নবী আবু হুরায়রার মায়ের জন্য একটু দোয়া করে দিয়েছেন। এখন আবু হুরায়রা বাড়িতে গিয়ে দেখছে তার বাড়ির কি দরজা আটকে দেওয়া। তার মানে কি আমি বোঝাতে চাচ্ছি, একটা গরিব মানুষ খাইতে পায় না, তার বাড়ির সামনে গিয়ে দেখছেন যে তার বাড়ির গেটের দরজাটা আটকে দেওয়া। আপনি কি এর চাইতেও গরিব? আপনি কি এর চাইতেও বেশি?